سورج نے دیا اپنی کو یہ پیغام سورج نے دیا اپنی شعاعوں کو یہ پیغام دنیا ہے عجب چیز کو بھی صبح کو بھی شام

بازار سے ہو خریدار نہیں ہو بازار سے ہو خریدار نہیں ہو مقبول ہے شاز ہے قابل تو بہت ہے

মাহফিল কমিটির উদ্যোগ আয়োজিত কেন্দ্রীয় ঈদগা ময়দান দুই দিন ব্যাপী তফসিল কোরআন মাহফিলের আজ সমাপনী দিন ত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সভাপতি আলহাজ মোহাম্মদ জাকারিয়া জাকির সাহেব হজরাতামাই করম এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশাকিন জাকিরিন শাহিন মহিবিন মুরুবিয়ান এসব এটা সমস্যাটা কি তুমি দেখো এটা কি কোনো জয়েন্টের সমস্যা আছে কিনা আল্লাহ পাকের দরবারে শুকর জাল্লা পাখি ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে بدبي رشتو مزلج بهشتر بانا ما في مُزْلِيشٍ بنما ما هلالها <سؤال> في المزلج طوبق و بقول المزلج الله شاب و شاب و شاب و شاب الشكر شاب يَا الْحَمْدُ لِلَّهِ دَرُودُ و شفيع المذنبين خاتم النبيين سيد السَّخَلَيْنَ امام المرسلين شفيع اعظم رسول اكرم رحمة عالم نبي العرب العظم حبيب كبرياء اشرف الانبياء سيد الانبياء شفیع محشر ثاقی کو آقا نام دار مدینہ کتاج دہ آفتاب نبو فخر موجودہ سید المخلوقات حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم باکسن تو সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়েছেন এই মাথা দিগ্রহ তো আরো এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জন প্রতিনিধি প্রশাসন উলামায়ে হযরত আইনায়ে মসজিদ প্রত্যেককে আল্লাহ পাকের হেদ্রেতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন আমিন গতকাল এবং আজ দেশের শীর্ষস্থানীয় হাজার ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন উলামায় কথাগুলো সবাইকে আল্লাহফাক সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন ফেসবুকে লেখার মাধ্যমে মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে যে বা যারা আলেমদেরকে ছোটো করার ষড়যন্ত্র করে আল্লাহ ওদের হেদায়াত দান করেন আল্লাহ বাকের ও কুদরতে যদি তাদের ব্যাপারে হেদায়তের ফয়সলা নাই থাকে আল্লাহ এদেরকে কুদরতের হাতে দমন করে দেন এই কথাগুলো আমি এই জন্য বললাম যে কান্না করলেও তিয়ামত পর্যন্ত আর কখনো নবীকে পাওয়া যাবে না সাহাবাই কেরামকে আমরা আর তাবিন। এই মে মুজতাহিদীন غلامায়ে মুতাকদ্দিমীন মুতআখিরীন বড় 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 ব্যক্তিদেরকে আর পাব একটু বলি এই বক্সের ভলিউম একটু কমাও দোনোটা এক লাইনে রাখো একটু কমাও কিয়ামত পর্যন্ত এই জাতি সঠিক আদর্শ নিয়ে জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এক ঠিকানায় যোগাযোগ করতে হবে কয় ঠিকানা এছাড়া ভিন্ন কোন ঠিকানা নাই ওই ঠিকানায় গেলেই সে জান্নাতের পথ পাবে ভিন্ন পথে গেলে সে জাহান্নামি হয়ে যাবে ওই ঠিকানা হল ওলামায় আহলে হকদের সোহবত ওলামায় আহলে হকের সোহবত কিন্তু সাবধানের সাথে চলতে হবে কারণ এই উন্নতের মাঝে ওলামাদের একটা দূরত্ব তৈরি করার ষড়যন্ত্রে লিপ্ত ইসলাম বিদ্বেষী অমুসলিম সহ ইসলামের ব্যানারওয়ালা মোনাফেকেরা এই জন্য এখন আলেমদেরকে নিয়ে বিভিন্ন বিষোদ্গার করা হয় মাইকে ফেসবুকে মিডিয়ায় বিশেষ করে যারা নিজেদেরকে পরিচয় দেয় আমরা আলেম আমরা ইসলাম চাই এরা যখন ভিন্ন আলেমদেরকে নিয়ে ওপেন সাধারণ মানুষের সামনে বিভ্রান্তমূলক কথা বলে তখন আর বুঝতে বাকি থাকে না যে এই উম্মত থেকে আলেমদেরকে দূরে সরাবার ষড়যন্ত্র কত কঠিন এই উম্মদ যদি আলেম থেকে দূরে সরে যায় তো ইসলাম থেকে দূরে সরে যাবে বলমেন বলবেন একজন আলেম হয়ে এই কাজ কেমনে করে দুনিয়ার স্বার্থে মানুষ নগদ কিছু পাওয়ার আসায় অনেক কিছু করতে পারে কেমনে করে তখন সে আলো বুঝে না অন্ধকারও বুঝে না নিজে অন্ধ হয়ে যায় দুনিয়ার নভে পরে কি হয়ে যায় অন্ধ হয়ে যায় আপনি মনে করেন কোন আলেম যদি নামদারি বলে ওমরে ফারুক নবীজির সাহাবি সে বেদাতি বন্ড আপনি কি বলবেন সে আলেম হক না বাতেন কোন মাওলানা সাহেব যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা কুফরি কি বলবেন সে মাওলানা হক না বাতেন কোনো মাওলানা সাহেব যদি বলেন আমরা কোনো হাদিস মানি না শুধু কোরআন মানি কি মনে হয় সে হক না কেউ যদি বলেন কোরআনের অর্থ না জেনে পড়লে কোনো লাভ নাই কি মনে হয় সে হক না বাতেন কোরআন অর্থ না জেনে পড়লে যদি লাভ নাই হয় তাহলে আগামী রমাজান থেকে খতবে তারাবিবীবাক কারণ যে হাফেজ সাপ পড়ায় সেও অর্থ জানে না মুসল্লিরাও অর্থ জানে না অর্থ না জেনে পড়লে যদি লাভ নাই হয় তাহলে তারাবি তারাবি আর চলবে কত কঠিন ষড়যন্ত্র চিন্তা করেন এখন কিছু অতি চালাক আমাদের সমাজে আছে শুধু চালাক না অতি চালাক অতি অতি চালাকের চালাকের নাম নাম বেয়াদব। বলেন এরা বলবে হাফিজ সাহেবরে ভালোই জানতাম কিন্তু ঈদগা মাঠে ওয়াজ করে নাই কি করছে কয় গিবত করে গেছে তখন আপনারাও সাধারণ মানুষ যারা একটু মোহাব্বতে আসছেন বিভ্রান্তে পড়ে যাবেন যে আসলে কি করা তো হারাম হুজুর এরাই কয় এরাই কি করে গেল তাহলে এদের পিছনে ঘুরে লাভ এক মিনিটে আমি আপনাদের থেকে এর সমাধান কল্পে প্রশ্ন করি করা হারাম কোরআন শরীফের আয়াতে হাদিসে অসংখ্য দলিল আছে এমনকি গিবৎকে বলা হয়েছে জিনা করার থেকেও মারাত্মক এই কথাটা আপনারা সবাই জানেন কিন্তু দেশের আলেমরা জানে না জবাব করা যে এটা আপনারা জানেন আলেমরা জানে না জানার পরেও যদি কোন আলেম দেখেন হক্কানি ভণ্ড টণ্ড না তারা মনে হয় আপনার কাছে গিবত করে অবশ্যই কোন ইসলামের সুযোগ রাস্তা আছে শরীফ আরবি পারেন না কি না যে বাংলা পড়বেন সে টাকাও নাই ধৈর্যও নাই যেহেতু আপনার হাতে মোবাইল অল টাইম এম ভরে আপনি এই মোবাইলের মাধ্যমে জাহান নামের পথকে এগিয়ে নিচ্ছেন জিব্রাইল বললেও ফিরবেন কিনা সন্দেহ যেই মোবাইলে গুণা করতেই হবে মোবাইলে চোখের গুণা কানের গুণা এগুলো করে করে জাহান নামে গেলে যাব তারপর মোবাইল ছাড়ব না এতটা আপনারা মোবাইলের প্রতি আসক্ত আকৃষ্ট তাহলে ওই মোবাইলেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন বাংলা কোরআন ডাউনলোড করা যাবে না এই কাজটা করবেন আকাম তো করছেন অনেকদিন বাংলা কোরআন ডাউনলোড করে নিবেন বাংলা কোরআন লেখলেই অনেক কোরআন নেমে আসবে তা সিরে মা আরিফুল কোরআন ইবনে কাসির নুরুল আছে আনকি একটা এটাকে কখনো ডাউনলোড করবেন না আর আছে তাপ জিলালি জিলালিল কোরআন বাংলা এটাও ডাউনলোড করবেন না যেগুলোর নাম বললাম মা কোরআন বাংলা আছে ডাউনলোড করে নেবেন ইবনে কাসির আছে তাফসিরে কাবির আছে অনেক অনেক একেবারে এগুলো ডাউনলোড করে একেবারে শেষের দিকে চলে যাবেন এটা যাবে একটা সূরা আছে ছোট্ট সূরা ছোট সূরা ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল নুমাজা হাজা জামা আমাদ

আল্লাহ বলেন চূড়ান্ত নিকৃষ্ট জাহার নাম ওই ব্যক্তিদের জন্য যারা করে আর যারা মানুষের নামে বানাইয়া অপবাদ দেয় একটা হলো দোষ আছে পিছনে কয় এর নাম পরনিন্দা আর একটা হলো দোষ নাই বানাইয়া কয় এর নাম তহমত অপবাদ দনো গ্রুপের জন্য নিকৃষ্ট একটা জাহান নামের নাম ওয়াইল আল্লাহ বলেন ওয়াইলুল্লি কুল্লি হুমা যা তিল্লুমা যা যারা কি করে যারা অন্যের দোষ আছে এটা পেছনে বলে আর একটা হলো দোষ নাই বানাইয়া বলে এই দন দলের জন্য নিকৃষ্ট জাহান নাম ওয়াইল এই ব্যাখ্যায় ঢুকতে গেলেই পেয়ে যাবেন গিবত করা হারাম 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 চার কারণে গীবত করা ওয়াজিব না করলে গুনাহ হবে এবার বুঝেন তো কত কঠিন কথা যে গীবত করা হারাম এইগুদে আবার অনুমতি দিতে কোন সুরাতে যে ওয়াজিব করতেই হবে গীবত না হয় গুনাহ হবে কে গীবত করবে কার বিরুদ্ধে করবে ওখানে সব লেখা আছে চার কারণের একটা কারণ আমি এখানে বলবো যে কারণটা নিয়ে চালাকরা আপনাদেরকে বিভ্রান্তে ফেলতে না পারে আল্লাহ নবী কোরআন হাদিসের বিষয় নিয়ে যদি কেউ মানুষকে সাধারণ মুসলমানকে বিভ্রান্ত করে জেনে শুনে আহলে হকের দায়িত্ব আপনাদের দায়িত্ব না কার দায়িত্ব ওলামায় আহলে হকের দায়িত্ব ওই সমস্ত ইসলামের ব্যানারওয়ালা ভণ্ডদের নাম ঠিকানা নিয়া মুসলমানের সামনে প্রকাশ্যে ওপেন করে দেওয়া বলে দেওয়া ওরা ইসলামের ব্যানারওয়ালা বাতেন ওদের বিধ্বংসী আক্রমণ থেকে আপনাদের ইমান আমল হেফাজত করেন এটা আহলে হক আলেমরা তাদের নাম শুদ্ধ বললেও গিবত হবে ঠিক তবে এ গিবতে হবে স্বভাব এই গীবত করার অনুমতি কার আছে একটু আগে বলছি কার আছে এই গিবত করার অনুমতি আহলে হক আলেমরা আপনাদের অনুমতি নেই যে আপনারা ফেসবুকে লিখবেন কোন আলেমের বিরুদ্ধে এই সুযোগ নেই অনুমতি নেই কারণ ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন নিয়ম কি ইমামের পেছনে যে দাঁড়াবেন সেও একজন কমপক্ষে নামাজ মতো আলেম এটা জানেন আপনারা ইমাম সাহেবের পেছনে যিনি দাঁড়াবেন তিনি একজন যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি হতে হবে ইমামের নামাজ ভেঙ্গে গেলে যেন তিনি বাকি নামাজ পূরণ করতে পারেন এটা জানেন নাম্বার দুই ইমাম নামাজে ভুল করতে পারে না পারে না ইমাম যদি ভুল করেন পেছন থেকে কি দি দিতে হবে লোকমা দিতে হবে লোকমা দিবে কে রিক্সা ড্রাইভার হ্যাঁ কোরআন শরীফের আয়াত করতেছে ভুল ড্রাইভার বুঝবে জানতে ব্যক্তি পেছন থেকে লোকমা দিবে

ইমাম ভুল পড়তেছে আপনি গিয়া কলারটা ধরে টান দিয়ে কইবেন আপনি অযোগ্য পিছে যান আমি বলছি হ্যাঁ বড় কঠিন কিন্তু বড় কঠিন কথা তাহলে ওলামায়ে কেরাম ভুল করলে আল্লাহ না করুন ভুল শুধরায়া দিবে এক নাম্বার কথা যিনি দিবেন তার মতো জানنے আলেম হতে হবে আপনার মতো মূর্খ কোনো আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখার কোন অধিকার নাই করবেন মরার আগে বিছনায় না আগে মরার আগেই বিছনায় পড়ে যাবে আর তও বা করলে যদি খোদায় মাফ করে সেটা ভিন্ন কথা আল্লাহ কথা দান করুন এখন আপনারা কি করবেন সাধারণ মুসলমান অনেক আপনারা ভয়ে আছেন ভালো আছেন কিছুটা হলো তুলনামূলক সীমা লঙ্ঘন করে আমাদের লাইনের আল্লাহে আল্লাহ দান করুন কিছু হলেই ফেসবুক কিছু হলেই ফেসবুক ধ্বংস করলো এই মানুষের ইমান আকিদা সবকিছু ধ্বংস করে দিব কিছু হলেই ফেসবুক মনে হয় ও জন্মগত পোবা কথা বলতে পারে না এই জন্য ফেসবুকে লেখে জন্মগত পোবা আর আল্লাহর আদালতে বেয়াদ চূড়ান্ত বেয়াদ যে সমস্ত বড় বড় আলে মোলামাদের বিরুদ্ধে সামাদা সাধারণ কিছু পর্নেওয়ালা ছাত্র বিরোধিতা করে আর ফেসবুকে লেখে এরা পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব শুধু বেয়াদব না নিকৃষ্ট বেয়াদব বিস্নায় পর্বে মরার আগে না পরে মরার আগে লিখে রাখো শিক্ষকের সাথে যারা বেয়াদুবি করে শাস্তি হবে মরার আগে লিখে রাখো মা বাবার সাথে যারা বেয়াদুবি করে কঠিন শাস্তি হবে মরার আগে মরার পরে নয় আল্লাহদান করুক বড় কেউ কাউকে মানবে মেনে চলবে সে মানসিক অবস্থাই নাই সবাই নিজে বড় হুজুর হয়ে গেছে ওই ইবলিসের স্লোগান আনা খাইরু মিনহু আমি তার থেকে ভালো আমি তার থেকে ভালো আমি তার থেকে ভালো এই রোগে সব ধ্বংস করে দিল আমার থেকে ভালো কেউ নেই হেফাজত করেন তাহলে কিবতের ওই লাইনটাই যদি করে থাকি বা করা হয় ওই লাইন করবো যেটা করলে ইসলামে অনুমতি আছে করার ওইটাই এর বাইরে আল্লাহ জবানকে হেফাজত করার তৌফিক দান করেন কোরআনে হাকিমের সুরায় আহজাবের দুই টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি রসুল আরবি সাল্লাহ আলাইসাল্লামের থেকে একটি হাদিস পড়েছি সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা এখলাসের সাথে রুহানিয়াতের সমন্বয়ে বলার মতো শুনবার মতো আল্লাহ আমাকে আপনাদের সকলকেই তৌফিক দান করেন বয়ান আল্লাহ করার তৌফিক দিবেন আপনাদের দোয়া লাগবে এবং ধৈর্য লাগবে আপনারা যদি বয়ান শুনতে না চান তাহলে আপনাদেরকে বয়ান করে কোনো লাভ নাই জঙ্গলে গিয়া গাছের করলে পশু পাখিরে করলে লাভ হবে তা আপনারা বয়ান শুনতে চান কিনা না এটা একটা বোঝা যায় না আগ্রহ ওই আগ্রহটা যতক্ষণ থাকবে ততক্ষণ চেষ্টা করব করার তৌফিক দিবেন কে আর আপনাদের আগ্রহ যদি দেখি নাই সব শেষ বাকি শুধু হাত দুইটা উঠায়া আল্লাহুম্মা আমিন শেষ